আমি হেলা দুইলা নাচবো যখন খাবে তুমি ঝটকা।
ও প্রেমের দোকানদার, তুমি প্রেম প্রীতি নিয়ে কেন করো কারবার?
Puja Chery এবার ঝটকা দেখালেন ব্ল্যাক মানি ওয়েব সিরিজে Item Song গানের নিচে। ইতিমধ্যেই ইউটিউবে গানটি বেশ সাড়া ফেলেছে। গানটি গেয়েছেন কণা। এই ওয়েব সিরিজটি দেখা মিলবে Bongo তে। মুক্তি পাবে দুইয়ে জানুয়ারি। সিনেমার মাধ্যমে বোঝানো হয়েছে কালো টাকাকে কিভাবে সাদা করা যায়। এভাবেই গল্পটি এগোতে থাকবে। অনেকেই লোভে পড়ে যাবেন এই টাকার। এমন গল্পকেই ঘিরে ওয়েব সিরিজটি নির্মাণ করেছেন Rayhan Rafi. Rubel কেও অ্যাকশন থ্রিলারে দেখা যাবে নতুন করে এই সিনেমাতে। এই ছবিতে দেখা যাচ্ছে সবাই টাকার পাহাড়ের উপরেই দাঁড়িয়ে আছেন। সবাই কি তবে লোভে পড়ে এমনই কার্যকলাপ করতে থাকবে এই সিনেমাতে? ওয়েব সিরিজটি দেখতে হলে অবশ্যই Bongo তে আপনি দেখতে পারবেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।